আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আগামী আট জুলাই দুই হাজার পঁচিশ থেকে আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এখন এই যে পরীক্ষায় আপনারা অনেকেই উত্তরপত্র লেখার সময় সময় মেনটেন করতে পারেন না। দেখা যাচ্ছে যে কারো প্রথমে প্রশ্ন অনেক বড় হয় এবং শেষে গিয়ে অনেক ছোট হয়ে যায়, মানে প্রথমে অনেক বড় এবং শেষে গিয়ে অনেক ছোট হয়ে যায়। আবার কারো দেখা যাচ্ছে যে দুই একটি প্রশ্ন তো বাদই থেকে যায়, যে উত্তর করতে পারে না, পরীক্ষার সময় শেষ হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের জন্য কত মিনিট সময়, প্রতিটি প্রশ্নের জন্য কত মিনিট সময় বরাদ্দ করবেন। তো তার আগে বলে রাখছি, যদি এখনো আপনারা আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত না হয়ে থাকেন চতুর্থ বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে, তাহলে অবশ্যই মাত্র তিরিশ টাকা, যা কিন্তু খুব বেশি না, জাস্ট এই নাম্বারে তিরিশ টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গেই আমরা আপনাদেরকে যুক্ত করে দেবো। এই যে এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। তো আরও একটি বিষয়, আপনারা জানেন যে আমাদের চাকরির পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি চলছে। আপনারা সিরিয়াস হলে অবশ্যই এই যে পনেরোই জুলাইয়ের মধ্যে সাতশত পঞ্চাশ টাকায় ভর্তি হয়ে থাকবেন। এরপরে পঁচিশ জুলাইয়ের মধ্যে ভর্তি হলে নয়শো পঞ্চাশ টাকা এবং দশ আগস্টের মধ্যে ভর্তি হলে এক হাজার পঞ্চাশ টাকা। পরবর্তীতে কিন্তু এই ব্যাচে ভর্তি হলে বারোশত পঞ্চাশ টাকা লাগবে। একবার ভর্তি হলে কিন্তু আপনারা চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। সো এখনই সুযোগ, ভর্তি হয়ে রাখবেন। ওকে, চলুন তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই যে আপনারা কোন বিভাগের জন্য কতটুকু সময় বরাদ্দ করবেন। দেখুন, আপনাদের প্রত্যেকটি পরীক্ষার জন্য চার ঘন্টা সময় থাকে। কত ঘন্টা সময় থাকে? চার ঘন্টা সময় থাকে। এই যে চার ঘন্টা সময় থাকে, চার ঘন্টা সময় মানে কি? আপনারা যদি চার ঘন্টা সময় মানে হচ্ছে আপনাদের টোটাল টাইম হচ্ছে দুইশত চল্লিশ মিনিট, দুইশত চল্লিশ মিনিট সময়। এখন দেখুন, এই দুইশত চল্লিশ মিনিট সময়কে আমরা প্রত্যেকটি ভাগে ভাগ করে দেবো, আপনাদেরকে অবশ্যই লক্ষ্য করবেন। দেখুন, প্রথমেই প্রশ্ন পাবেন। এই যে প্রশ্ন পাওয়ার পর আপনাদের প্রশ্ন আসলে কমন আছে কি নেই, এই প্রশ্ন দেখতে দেখতেই কিন্তু আপনাদের দশ মিনিট সময় লেগে যাবে। তাহলে আপনারা প্রশ্ন দেখবেন কয় মিনিট? প্রশ্ন দেখবেন হচ্ছে দশ মিনিট, শুধুমাত্র প্রশ্ন কিন্তু দেখবেন দশ মিনিট দেখবেন শুধুমাত্র প্রশ্ন। এরপরে তিরিশ মিনিট সময় লাগাবেন হচ্ছে আপনার ক বিভাগের জন্য। মানে ক বিভাগ যদি কমন থাকে তিরিশ মিনিট আশা করে লাগবে না, এরপরেও আমি দিয়ে দিলাম তিরিশ মিনিট। এরপরে গ বিভাগ, এই যে গ বিভাগের প্রতিটি প্রশ্নের জন্য আপনি নেবেন পঁচিশ মিনিট, তাহলে টোটাল আপনার লাগবে হচ্ছে একশো পঁচিশ মিনিট। অর্থাৎ পাঁচটি প্রশ্নের জন্য গ বিভাগের লাগবে আপনার একশত পঁচিশ মিনিট। এখন দেখুন, আপনি প্রথমেই ক বিভাগ লেখার পর যদি গ বিভাগ লেখেন তাহলে প্রশ্ন কিন্তু একটু বড় বড় করে লিখতে পারবেন। এরপরে খ বিভাগ লিখবেন, ক বিভাগের পরে গ বিভাগ, এরপরে আপনি খ বিভাগ লিখবেন। তো এই যে খ বিভাগের জন্য আপনি কতটুকু সময় নেবেন দেখুন, তাহলে একশো পঁচিশ মিনিট গ বিভাগের জন্য এবং খ বিভাগের জন্য খ বিভাগের জন্য আপনি নেবেন হচ্ছে পঞ্চাশ মিনিট। তাহলে দেখুন এই যে ক বিভাগ খ বিভাগ প্রশ্ন দেখার পরে মানে টোটাল আপনার টাইম দাঁড়াচ্ছে কত মিনিট? টোটাল কিন্তু আপনার টাইম দাঁড়াচ্ছে হচ্ছে একশত একশত প্রায় হচ্ছে গান আপনার পনেরো মিনিটের সরি দুইশত পনেরো মিনিটের মতো সময় দাঁড়াচ্ছে। তাহলে আপনার হাতে কিন্তু আরও পঁচিশ মিনিট সময় থাকবে। এই যে কখনো কখনো দেখবেন যে কোনো প্রশ্নে বেশি লেগে যাচ্ছে অথবা শেষে খাতা রিভিশন দিতে হবে, তো এই পঁচিশ মিনিট সময় কিন্তু আপনার হাতে লাগবে। সো পঁচিশ মিনিট সময় দেখা যাবে যে আপনি গ বিভাগে কখনো সময় বেশি খেয়েছেন, খ বিভাগে কখনো বেশি লেগেছে, তো এইভাবে দেখা যাবে যে লাস্টে দশ, আপনি এমনও হতে পারে সময় পাবেনই না অথবা দশ মিনিট বাঁচতে পারে, সেই দশ মিনিট আপনি রিভিশন দিয়ে নেবেন। তাহলে দেখুন টোটাল টাইম দাঁড়াচ্ছে, আমি আবারও বলছি প্রশ্ন দেখার জন্য কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, দেখুন দশ মিনিট, আর হচ্ছে গ বিভাগের জন্য একশত পঁচিশ মিনিট, আর হচ্ছে খ বিভাগের জন্য আপনি রাখবেন হচ্ছে পঞ্চাশ মিনিট, এবং বাকি থাকবে হচ্ছে আপনার পঁচিশ মিনিট, যে পঁচিশ মিনিট সময় আপনি হচ্ছে গান বিভিন্ন কাজে লাগাতে পারেন, আর হচ্ছে তিরিশ মিনিট হচ্ছে আপনার ক বিভাগের জন্য। এভাবেই আপনি টোটাল টাইমটা মেনটেন করবেন। আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।